আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত Hirar Alo চ্যানেলের দর্শক ভাই বোনেরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমাদের পরিবারে অনেক শিশু সন্তান আছে, শিশু বাচ্চা আছে যারা অকারণে কান্না করে, সব সময় কান্না করতে থাকে। কান্নার কারণে মা দিশেহারা হয়ে যায়, পাগল পাড়া হয়ে যায়, মা ক্লান্ত হয়ে পড়ে সন্তানের কান্না। যদি সন্তান কোনো কারণ ছাড়াই অকারণে কান্না করে, মায়েরা টেনশনে পড়ে যান, চিন্তায় পড়ে যান, বাবারা চিন্তায় পড়ে যান, কেন সন্তান এত কান্না করতেছে। আজকে আমি আপনাদের সামনে হাদিস থেকে নবীজির শিখানো ভাষা অনুযায়ী এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া আপনাদেরকে শিখিয়ে দিতে যাচ্ছি, যে দোয়াটি পড়ে যে সন্তান বেশি কান্না করে, যে শিশু বেশি কান্না করে, বেশি কান্নাকৃত সন্তানকে যদি আপনি আমার এই আজকের এই শিখানো দোয়াটি যদি পড়ে ফুঁক দিন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখবেন খুব তাড়াতাড়ি আপনার শিশুর অনিয়ম কান্না, আপনার শিশুর অকারণের কান্না ইনশাআল্লাহ আল্লাহ তাআলার ফজলে বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আজকে আপনাদের সামনে যে দোয়াটি বলবো, যে শিশুর অতিরিক্ত কান্না বন্ধ করার যে দোয়াটি আপনাদেরকে শিখাবো, আমি দোয়াটি আপনাদেরকে ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো বাংলা উচ্চারণ সহ। আপনারা সেখান থেকে দেখে দেখে দোয়াটি শিখবেন, আর আমি যেভাবে বলতেছি আপনারা সেভাবে বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এটা বলে আপনি দোয়াটি পড়ে আপনার সন্তানকে ফু দিতে থাকুন, ইনশাআল্লাহ দেখবেন অতি দ্রুত আপনার সন্তানের কান্না বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে, দোয়াটি আমি আপনাদেরকে বলতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, বিহাক্কি ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম ওয়া বিহাক্কি ওয়া লাইসা যাকারু কাল উনসা ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়ামা ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজীম। আমি আবার বলতেছি, বিহাক্কি ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম ওয়া বিহাক্কি ওয়া লাইসা যাকারু কাল উনসা ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়ামা ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজীম।
একটু লম্বা হবে, লম্বা হলে ইনশাআল্লাহ আপনারা দেখে দেখে এটা শিখে নেবেন এবং আপনার সন্তানকে ফুঁক দিবেন, ইনশাআল্লাহ আপনি 100% 100% ফলাফল পাবেন। ইনশাআল্লাহ আপনার সন্তানের অনিয়ম কান্না, অকারণের কান্না ইনশাআল্লাহ বন্ধ হয়ে যাবে। তাহলে এখানেই থাকুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।